আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আর কয়েকদিন থেকে ঠিকমতো ভিডিও বানাইতে পারতেছি না, কারণ আমার ফাইনাল এক্সাম চলে। আজকেও এক্সাম ছিল, কালকে নাই, পরশু দিন আবার আছে লাস্ট এক্সাম। আর আজকে পরীক্ষা দিয়ে বের হয়ে দেখি যে একটা পোস্ট আমাদের ভার্সিটি থেকে দিছে। আর একটা কথা বলি, আমি প্রাইভেট ভার্সিটিতে পড়ি, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। বাপের টাকা ফুরায় পড়ি ভাই, মানে সেরকম গর্ব করার কিছু নাই। আমরা ওই যে প্রাচ্যের অক্সফোর্ডেও পড়ি না, বা যে গর্ব করে বলবো যে এখানে পড়ি এখানে পড়ি, বাপের টাকা ফুরায় পড়ি, তো এখানে বলার মতো কিচ্ছু নাই। ও, আর আজকে পরীক্ষাতে বের হয়ে দেখি যে টাইমস হায়ার এডুকেশন থেকে পোস্ট দিছে, বাংলাদেশের মধ্যে ড্যাফোডিলের অবস্থান 1 নম্বরে, আর পুরো এশিয়ার মধ্যে বাংলাদেশের অবস্থা, সরি, এশিয়ার মধ্যে ড্যাফোডিলের অবস্থান 301 থেকে 350-এর মধ্যে। এটা খুবই ভালো একটা সংবাদ। বাংলাদেশে আরো ভার্সিটি গুলো আছে, পাবলিক অনেকগুলো ভার্সিটি আছে, সবগুলোকেও ক্রস করে ড্যাফোডিল 1 নম্বরে গেছে। That's best of luck, congratulation Daffodil. আর এতক্ষণ আমি অনেকগুলো পোস্ট দেখলাম, দেখে অনেকে বলতেছে যে ড্যাফোডিলের টাকা আছে, রিসার্চ কিনছে, হ্যান কিনছে ত্যান কিনছে, সবকিছু কেনার পরে বা টাকা দেওয়া হইতেছে, ওরা র্যাঙ্কিং 1 নাম্বার গেছে, হ্যান করছে ত্যান করছে। ঠিক আছে, আমি আপনার সাথে একমত, ড্যাফোডিলের টাকা আছে, ড্যাফোডিল টাকা দিয়ে কিনে 1 নম্বরে গেছে, আমি আপনার সাথে যুক্তির খাতিরে একমত। কিন্তু কথা হইতেছে, বাংলাদেশে কি একটাই প্রাইভেট ইউনিভার্সিটি ড্যাফোডিল, আরগুলো নাই? আমি কারোর নাম বলবো না। ড্যাফোডিলের সিএসসি তে খরচ এখন পড়ছে মেবি 10 লাখ অ্যারাউন্ড, এর আশেপাশে সিএসসি তে খরচ। তো বাংলাদেশের এমনও ভার্সিটি আছে সিএসসি তে পড়ার জন্য খরচ লাগে মিনিমাম 14 থেকে 15 লাখ, ড্যাফোডিলে লাগে 10 লাখ। তাহলে কি ওরা কি স্টুডেন্টদের থেকে টাকা নেওয়ার কি গরু পালে না কৃষি কাজ করে ওই ভার্সিটি গুলা? ঠিক আছে, আপনার সাথে আমি একমত যে ড্যাফোডিল কিনছে, র্যাঙ্কিংটা টাকা দেওয়া ও 1 নম্বরে করে নিছে, একমত। তাহলে অন্য ভার্সিটি কি করে, ওদের কি টাকা নাই? ড্যাফোডিলের থেকে তো বেশি টাকা আছে। মানে একটা লজিক কথা বলবেন তো ভাই, জ্বলতেছে আপনাদের কোনোভাবে কি জ্বলে, বুঝলাম না ভাই। ড্যাফোডিলের থেকেও অনেক ভার্সিটির কস্ট বেশি, যেগুলো ঢাকার ভিতরে, আমি কারোর নাম বলবো না। ড্যাফোডিলের সিএসসি খরচ লাগে অ্যারাউন্ড 10 লাখ এর আশেপাশে সিএসসি তে। আমি সিএসসির কথা বলতেছি। এমনও ভার্সিটি আছে সিএসসি তে পড়তে 14 থেকে 15 লাখ টাকা লাগে বাংলাদেশে। তো তারা কি টাকা নেয় গরু চাষ করে না কৃষি কাজ করে, কোনটা করে? আর ড্যাফোডিল আপনারা কইতেছেন যে ওরা টাকা দিয়ে র্যাঙ্কিং 1 নম্বরে গেছে। এটা কথাবার্তা বলেন, লজিক্যাল কথাবার্তা বলেন। মানে আপনারা জ্বলতেছে বুঝতে পারতেছি, জ্বলার মতো কিচ্ছু নাই ভাই, আমি গর্ব করতেছি না, আর গর্ব না করার মতো কিচ্ছু না। তো যেহেতু আমার ভার্সিটি ১ নম্বর গেছে, আমি এই কথা আমি বলতেই পারি। কিন্তু ভাই আমি বাপের টাকা ঘুরে পড়ি, আমার ওই যে বলার মতো কিচ্ছু নাই যে আমি দেশের ১ নম্বর ভার্সিটিতে পড়ি, এটা বলার মতো আমার কিচ্ছুই নাই। Because আমি বাপের টাকা ঘুরে পড়তেছি। আপনাদের মতো আমি পাবলিক ভার্সিটিতে পড়ি না যে আমি বুক ফুলে বলতে পারবো যে ভাই আমি পাবলিকে পড়ি, অমুক পাবলিকে পড়ি, তমুক পাবলিকে পড়ি। That's it. মানে এটা কথাবার্তা বলবেন, লজিক্যাল বললেন ভাই। ড্যাফোডিল ওই যে র্যাঙ্ক কিনে নাই, মানে র্যাঙ্ক র্যাঙ্ক কিনার প্রশ্ন কইতে আসে বুঝলাম না আমি। তো অন্য ভার্সিটি গুলো কি করে তাহলে এটা বলেন। অন্য ভার্সিটি গুলো মানে আমাদের হাসপাতালে ওরা গরু চাষ করে, সরি গরু পালে অথবা ধান চাষ করে, এই তো নাকি। মানে কিচ্ছু বলবো না ভাই, আমি যা বলছি একটুকুই, কিছু বলার নাই আমার। যেহেতু আমি বাপের টাকা পুরো পড়ি, আমি বাপে আমার টাকা দেয়। আজকেও আমি ভার্সিটিতে টাকা দিয়ে আসলাম 14,000। আমি ওই যে সামনের মাসে আবার দেবো অ্যারাউন্ড 29,000-এর মতন। ভাই আমি বাপের টাকা পুরো পড়ি, সো আমার এখানে বলার মতো কিচ্ছু নাই। সো একটা কথাবার্তা বলবেন, লজিক্যাল বলেন, আপনাদের জ্বলতেছে জানি, চলাটা স্বাভাবিক। সো এটা নিয়ে আর আপনারা ভাই জ্বললেন না, বাদ দেন। দিন শেষে আমরা আমরা ভাই ভাই, আপনার স্টুডেন্ট আমিও স্টুডেন্ট, that's it. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।